মেলান্দহে জাকাত ফাউন্ডেশন অব আমেরিকা বাংলাদেশ ঈদ সামগ্রী ও ইফতার বিতরণ। জামালপুর প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরের মেলান্দহে গরিব ও অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী ও ইফতার বিতরণ করেছে জাকাত ফাউন্ডেশন অব আমেরিকা বাংলাদেশ। মঙ্গলবার আঠারো মার্চ দুপুরে মেলান্দহ সদর ফাজিল মাদ্রাসা মাঠে ঈদ সামগ্রী ও নয়ানগর ইউনিয়নের বিভিন্ন মসজিদে ইফতার বিতরণ করা হয়। সংস্থাটির প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাসুদ প্রধান অতিথি হিসেবে এতে উপস্থিত ছিলেন। জানা যায়, উপজেলার দুইশ আশিটি গরিব ও অসহায় পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপহার সামগ্রীর মধ্যে ছিল চাউল, আলু, ছোলা, ডাল, ভোজ্য তেল, চিনি, চিরা। এ সময় উপস্থিত ছিলেন জাকাত ফাউন্ডেশনের প্রতিনিধি ও স্থানীয় ব্যক্তিবর্গ। জাকাত ফাউন্ডেশন অব আমেরিকা বাংলাদেশ এর প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাসুদ জানান, সংস্থাটি প্রতিষ্ঠার পর থেকেই এতিম শিশু প্রতিপালন, বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ, নিরাপদ সুপেয় পানির ব্যবস্থা সহ সেবামূলক কার্যক্রম পরিচালনা করছে। এরই ধারাবাহিকতায় মেলান্দহ ও সরিষাবাড়ী উপজেলায় পাঁচশত প্যাকেট ঈদ সামগ্রী ও ছ হাজার ছশো ইফতার বিতরণ করা হয়েছে।
পবিত্র রমজান উপলক্ষে জামালপুর জেলার মেলান্দহ উপজেলা এবং সরিষাবাড়ি উপজেলায় এই রমজান কার্যক্রম চলছে, ফুড প্যাকেজ বিতরণ এবং হচ্ছে সেই সাথে ইফতার কার্যক্রম চলছে। এই রমজান মাস উপলক্ষে মেলান্দহ উপজেলায় পাঁচশো পরিবারের মাঝে ফুড প্যাকেজ বিতরণ করা হয়েছে ইতিমধ্যে এবং আমাদের ছয় হাজার ছয়শো ইফতার মিল বিতরণ কার্যক্রম চলছে। পবিত্র রমজান উপলক্ষে রোজাদার ভাই বোনদের মাঝে আমরা সেই উপহার সামগ্রীগুলো তুলে দিচ্ছি। এই বিতর্কিত যে সামগ্রীগুলো ছিল, চাল, ডাল, দশ কেজি চাল, পাঁচ কেজি হচ্ছে আলু, তিন কেজি দুই কেজি পেঁয়াজ, দুই কেজি ছোলা, দুই কেজি চিনি, দুই লিটার তেল, এক কেজি চিরা, এক কেজি লবণ সহ অন্যান্য হচ্ছে পণ্য সামগ্রী আমরা দিয়েছি, যাতে করে পবিত্র রমজানে তারা সুন্দর করে উদযাপন করতে পারে। সেই সাথে রোজাদার ভাই বোনদের জন্য একটা ইফতার।
এই জাকাত ফাউন্ডেশন আমেরিকা বাংলাদেশের আসলে ব্যক্তি পর্যায়ে যোগাযোগের পরে আমাদের জেলা এবং আমাদের উপজেলাকে সিলেক্ট করার জন্য তাদের ধন্যবাদ জানাচ্ছি। এই বৃহৎ দরিদ্র জনগোষ্ঠীর এই রমজান উপলক্ষে যে খাবার এবং ফুড প্রোডাক্টটা পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এই এলাকার তৃণমূলের গরিব মানুষ, অসহায় মানুষের যে উপকার হলো, সেজন্য স্পেশালি আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমরা স্বেচ্ছাসেবকের ভিত্তিতে যারা তাদের সহযোগিতা করেছি, তার মধ্যে ছিল আমাদের সাইফুল ভাই, আজহারুল ইসলাম রাজা, আমি নিজে, আরো ভাতিজা যারা আছে, সংবাদ প্রিন্ট মিডিয়া সহ উপজেলা প্রশাসনের তথ্য ইউএনও স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এক্ষেত্রে আরো দুই দিন এই প্রোগ্রাম চলবে স্বেচ্ছাসেবকের ভিত্তিতে, যাতে ভালোভাবে চলে সেই আশাবাদ ব্যক্ত করে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।